বিজ্ঞানীরা দাবি করছেন, চার হাজার বছর পূর্বে মিশরে নির্মিত বিশ্ববিখ্যাত গিজা কমপ্লেক্স এবং একত্রিশ পিরামিড নির্মাণের পেছনের যে রহস্য লুকিয়ে আছে সেই রহস্য তারা ভেদ করেছেন। নর্থ ক্যারোলিনা উইলমিংটন বিশ্ববিদ্যালয়ের গবেষণা দলের সদস্যরা বলছেন, নীল নদের পাশে বহু বছর আগে হারিয়ে যাওয়া একটি প্রাচীন শাখার পাশে পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল। প্রাচীন ওই শাখাটি মরুভূমি অথবা কৃষিজমির নিচে চাপা পড়েছে। বহু বছর ধরে প্রত্নতত্ত্ববিদরা ধারণা করছেন, মিশরীয়রা পানিপথে পাথরের মতো ভারী বস্তু পরিবহনের জন্য নদীর কাছে এই পিরামিড নির্মাণ করেছেন। তবে পিরামিডের কোন পথ ধরে জলপথ যোগাযোগে মেগা প্রকল্প নির্মাণ করা হয়েছিল তা এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানান গবেষণায় নেতৃত্ব দেওয়া অধ্যাপক ইনাম ঘনিম। নদীপথটি চিহ্নিত করার জন্য গবেষণাকারী দলটি রাডার স্যাটেলাইটের ছবি, ঐতিহাসিক ম্যাপ, ভূতাত্ত্বিক জরিপ, পলল কোরিং নদীর ম্যাপ পরীক্ষা নিরীক্ষা করেন। এর ফলে তারা ধারণা করছেন বহু বছর আগে প্রচণ্ড খরা এবং বজ্রঝড়ের কারণে এটি হারিয়ে গেছে। নেচার জার্নালে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, রাডার প্রযুক্তি ব্যবহার করে দলটি বালির পৃষ্ঠে প্রবেশ করতে এবং লুকানো বৈশিষ্ট্যগুলোর চিত্র তৈরি করতে সক্ষম হয়েছিল। গবেষণায় সহযোগী হিসেবে দায়িত্ব পালন করা ডক্টর সুজানি অনস্টাইন বলেন, নদীর প্রকৃত অবস্থা এবং বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে নদীপথেই মিশরীয়রা বিভিন্ন কার্য সম্পাদন করতেন। এই তথ্যটি আমাদের পিরামিড নির্মাণের কারণ উদ্ঘাটনে সহযোগিতা করেছে। গবেষণা দলটি বলছে, নদীপথের নাম দেওয়া হয়েছিল আরামত, যা আরবি অর্থ পিরামিড। এটি চৌষট্টি কিলোমিটার লম্বা এবং দুশো থেকে সাতশো মিটার চওড়া। এটি একত্রিশটি পিরামিড দ্বারা ঘেরা রয়েছে, তা চার হাজার সাতশো থেকে তিন হাজার সাতশো বছর আগে নির্মিত। ডক্টর অনস্টাইন বলেন, মানুষের শক্তি ব্যবহারের পরিবর্তে মিশরীয়রা নদীপথ ব্যবহারের বড় বড় পাথর পরিবহনের চেষ্টা করেন।